প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ডিসি মিক্স সার্কিটের থিওরি ক্লাসগুলা ধারাবাহিকভাবে দেখতে দেখছেন। আমিও নিয়মিতভাবে থিওরি ক্লাসগুলো আপলোড দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে D C mixed circuit, D C mixed circuit এবং বলা যায় এটাই হলো ডিসি সার্কিটের ফান্ডামেন্টাল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েরই ফান্ডামেন্টাল বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজকে পড়ব আমরা হুইটস্টোন ব্রিজ। এটা একটা খুবই ফান্ডামেন্টাল, ইলেকট্রিক্যাল জগতের খুবই ফান্ডামেন্টাল একটা টপিকস। তো হুইটস্টোন ব্রিজ, এটার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, যেটা শোনাটাও জরুরি। আহ আঠারোশো তেত্রিশ সালের ঘটনা। আমরা যে হুইটস্টোন ব্রিজের নাম জানি, এটা আসলে এই বিজ্ঞানী হুইটস্টোন তৈরি করেননি। প্রথমত এটা তৈরি করেছিলেন স্যামুয়েল হান্টার ক্রিস্টি নামে একজন বিজ্ঞানী। স্যামুয়েল হান্টার ক্রিস্টি নামে একজন বিজ্ঞানী এটা তৈরি করেছিলেন। এরপরে এটা তিনি সার্কিটটি জাস্ট ডিজাইন করেছিলেন, বাট সেটাকে ফেমাস করার জন্য আঠারোশো, এই ঘটনাটা করেছিল হলো আঠারোশো তেত্রিশ সালে। হ্যাঁ, বাট আঠারোশো তেতাল্লিশ সালে sir Charles Wheatstone, sir Charles Wheatstone ওই সময় উনি বেশ ভালো একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। উনি এই সার্কিটটিকে, হুইটস্টোন ব্রিজের যে সার্কিট আছে এটার মাধ্যমে তৎকালীন একটা মেজর প্রবলেম, সেই প্রবলেমটা ছিল যে ওই সময় টেলিগ্রাফিটি খুব জনপ্রিয় হয়ে গিয়েছিল, কিন্তু সেখানে যখন মনে করেন যে কিলোমিটারের পর কিলোমিটার লম্বা একটা তারে মধ্যে যদি ফল্ট হয়ে যায়, তো সেই ফল্টটা নিয়ে কোথায় হয়েছে এটা খুঁজে বের করা খুবই ডিফিকাল্ট ছিল ওই সময়। তো ওই সময় এই হুইটস্টোন ব্রিজের সহযোগিতায় কিভাবে ফল্ট খুঁজে বের করতে হবে এটা দেখাইছিলেন স্যার চার্লস হুইটস্টোন, যে কারণে এই পরবর্তীতে এই ব্রিজটার নামকরণ করা হয় হুইটস্টোন ব্রিজ। ঠিক আছে, তো একজন তৈরি করেছিলেন, বাট সেটার একজন প্রপার ব্যাখ্যা করেছিলেন বিধায় তার নামেই এটা প্রচলিত হয়ে আসছে এবং এটা মাধ্যমে আমরা কি করতে পারি, এটার মাধ্যমে ওই যে বললাম যে আমরা আননোন রেজিস্ট্যান্স নির্ণয় করতে পারি, যেটা কাজ করে কিভাবে, একটা নাল ডিফ্লেকশন অর্থাৎ ব্যালান্সের উপর। তো এটাই আমরা এখন দেখব কিভাবে। তো চলুন আমরা হুইটস্টোন ব্রিজটাকে আমরা শিখি এবং বোঝার চেষ্টা করি। তো প্রথমে আমরা ব্রিজটি অঙ্কন করি। এটা একটা রেক্টেঙ্গুলার শেপে। তো এটাই আমাদের সে বিখ্যাত ব্রিজ নেটওয়ার্ক বা সার্কিট। তো হুইটস্টোন ব্রিজ কি আমি যদি প্রশ্ন করে প্রশ্ন করি তাহলে এটার উত্তর হবে যে এই ব্রিজ একটা ইলেকট্রিক্যাল নেটওয়ার্ক বা সার্কিট যেটার মাধ্যমে আমরা একটা আননোন রেজিস্ট্যান্সের মান নির্ণয় করতে পারি। তো এটা কাজ করে কিভাবে? তো এটা না কাজ করে হলো নাল ডিফ্লেকশন অর্থাৎ শূন্য বিক্ষেপণের মাধ্যমে। হ্যাঁ, নাল ডিফ্লেকশন নীতির ওপর নির্ভর করে এটা কাজ করে। তো বিষয়টা কিভাবে হচ্ছে দেখি আমরা। সেটা হলো যে আমাদের এখানে দেখতে পাচ্ছি চারটি রেজিস্ট্যান্স আছে, পি এবং কিউ, এদেরকে আমরা বলবো রেসি আর্ম রেশিও বা রেশিও আর্ম। হ্যাঁ, এই রেজিস্ট্যান্সগুলোকে এই নামে দুইটাকে বলবো পি কিউ কে। আর আমাদের আর হলো একটি ভ্যারিয়েবল রেজিস্ট্যান্স, অর্থাৎ এই রেজিস্ট্যান্সটার মান কম বেশি করে মূলত আমরা এই সার্কিটটিকে ব্যালেন্স করব। আর এস হলো আমাদের সেই কাঙ্ক্ষিত বা আননোন রেজিস্ট্যান্স। এখন একটা কথা মনে রাখতে হবে যে আমরা এই যে এইখানে আর দিলাম, এই আর এর পরিবর্তে আমি চাইলে এখানে এস দিতে পারি, এখানে আর দিতে পারি। অর্থাৎ এটাতে আমি আননোন বানাতে পারি, এটাতে আমি ভ্যারিয়েবল বানাতে পারি, সেক্ষেত্রেও সেম রেজাল্টই হবে, সেম ঘটনাই ঘটবে। এখন এটা কিভাবে কাজ করে দেখেন, এটা হলো যে এই যে জি লিখেছি এটা হলো আমাদের Galvanometer. এখন Galvanometer টা কি? Galvanometer হলো অ্যামিটারের ফান্ডামেন্টাল বলতে পারি, অর্থাৎ Galvanometer এর সাথে আরো কিছু জিনিস অ্যাড করলেই আমরা অ্যামিটার তৈরি করতে পারি। Galvanometer এমন একটা মিটার যেটা খুবই সূক্ষ্ম কারেন্টে ডিফ্লেকশন অর্থাৎ তার কাঁটাটা নড়াচড়া করতো। বাট অ্যামিটার আর Galvanometer এর মধ্যে মেজর ডিফারেন্সটা কি, যে এ জাস্ট কারেন্টের উপস্থিতিটা নির্দেশ করে, লাইক অ্যাজ এ ওই যে আমরা টেস্টার ধরি না, টেস্টার ধরলে আমরা ভোল্টেজের উপস্থিতি বুঝতে পারি, বাট কি পরিমাণ ভোল্টেজ এটা কিন্তু আমরা জানি না। তো গ্যালভানোমিটারেও আমরা কারেন্টের উপস্থিতিটা বুঝতে পারি, বাট কি পরিমাণ কারেন্ট যাচ্ছে, কত অ্যাম্পিয়ার কত মিলি অ্যাম্পিয়ার, এটা আমরা গ্যালভানোমিটারে বুঝতে পারি না, সেটা বুঝতে পারি আমরা হলো অ্যামিটারে। Okay, this is the difference, main difference between ammeter and galvanometer. এখন এখানে ঘটনাটা কি ঘটবে দেখুন, যে এটা একটা স্বাভাবিক সার্কিট। তো এই সার্কিটটা যদি ব্যালান্স না হয় তাহলে কি হবে, যে এইখানে একটা ভোল্টেজ ড্রপ হবে, এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে, এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে, এটা একটা ভোল্টেজ ড্রপ হবে, এবং মাস্ট বি এই গ্যালভানোমিটারের মধ্য দিয়ে একটা কারেন্ট প্রবাহিত হবে, এটা স্বাভাবিক অবস্থায়। বাট আমি যদি এই রেজিস্ট্যান্সের মানটাকে অনবরত কম বেশি করতে থাকি, অনবরত কম বেশি যদি করতে থাকি, তাহলে এই পয়েন্টগুলোর নাম দিয়ে A B C D point নাম দিলাম। তাহলে দেখো যে এই যে এই ভিবি, এই পয়েন্টে যে ভোল্টেজ হবে, আমি বললাম এটার নাম ভিবি, আর এই পয়েন্টে যে ভোল্টেজ হবে এটার নাম বললাম আমি ভিডি, নোড ভোল্টেজ বা জাংশন ভোল্টেজ। এই ভিবি এবং ভিডি যদি সমান হয়ে যায়, কেন সমান হবে বললাম, যে এই যে রেজিস্ট্যান্সের মানটা আমি কম বেশি করতে থাকবো, কম বা বেশি করতে করতে কোনো একটা রেজিস্ট্যান্সের আর এর কোনো একটা মানের জন্য যদি ভিবি সমান ভিডি হয়ে যায়, অর্থাৎ আইজি সমান যদি জিরো হয়ে যায়, অর্থাৎ Galvanometer যদি কোনো ধরনের ডিফ্লেকশন না দেখায়, গ্যালভানোমিটারের কাঁটা জাস্ট এক জায়গাতেই স্থির আছে, তখন সার্কিটের যে অবস্থা হবে সেটাকে বলা হয় ব্যালান্স অবস্থা। সেটাকে কি বলা হয়? ব্যালান্স অবস্থা। তাহলে ব্যালান্স অবস্থা হওয়ার কন্ডিশনটা কি হলো, যে এই যে আর এর একটা নির্দিষ্ট মানে, নির্দিষ্ট মানে নির্দিষ্ট মানে কি হবে, ভিবি সমান ভিডি হয়ে যাবে, ভিবি সমান ভিডি হয়ে যাবে। ফলে কি হবে, আইজি সমান জিরো হবে। ফলে কি হবে, গ্যালভানোমিটারে কোনো কারেন্ট দেখাবে না, আইজি মানে জিরো মানে তো সেটাই বোঝায়। ফলে আমরা একটা সূত্র লিখতে পারি, পি বাই কিউ সমান সমান আর বাই এস, অথবা পি কিউ সমান R S। অর্থাৎ এটাকে যদি বাংলা কথায় বলি তাহলে বিপরীত সরি পিএস কি লিখছি, পিএস সমান সমান আর কিউ। অর্থাৎ আমরা বাংলা কথাটা কি লিখতে পারি যে বিপরীত বাহুদ্বয়ের রেজিস্ট্যান্স, বিপরীত বাহুদ্বয়ের রেজিস্ট্যান্সের গুণফল পরস্পর সমান। দেখো বিপরীত বাহু, এই যে P into S equal R into Q, এটা কখন এই সূত্রটা পাবো আমরা? ব্যালান্স অবস্থায়। এখন প্রশ্ন হলো যে এই সূত্রটা আসছে কিভাবে, এটা একটু প্রমাণ দেখা দরকার না? এটা খুবই একটা সিম্পল প্রমাণ, খুবই সিম্পল ওয়েতে আছে। এটা আমরা এখন দেখি যে এটা আসছে কিভাবে। তো দেখো যে যখন আমার ভিবি এবং ভিডি সমান জিরো, ভিবি এবং ভিডি সমান সমান হয়ে যায় এবং আইজি সমান জিরো হয়ে যায়, তখন দেখো যে পি এবং কিউ কি সার্কিট হয়ে যায় বলো তো? আমার সিরিজ সার্কিট হয়ে যায়। আবার আর এবং এস কি সার্কিট হয়ে যায়, সেটাও সিরিজ হয়ে যায়। এখন এই কারেন্ট IT যদি এখান দিয়ে আসে তাহলে এটা দিয়ে আমার কি যাবে? I one current যাবে। এই I one current এসে এখানে দুই ভাগে বিভক্ত হওয়ার কথা ছিল, বাট আইজি যেহেতু জিরো, ব্যালান্স অবস্থার কথা বলছি, তাহলে এটা দিয়েও আমার I one যাবে। সিমিলারলি এই বাহু দিয়ে আমার I two current যাবে, যেহেতু আইজির মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না অ্যাট ব্যালান্স, ফলে এটাও আমার কি হবে? I two হবে। এখন দেখো আমার দুইটা লুপ আছে, এটা একটা লুপ, এটা একটা লুপ। তো এই লুপটারে যদি আমি আলাদা করে আঁকাই, দেখো দেখতে এইরকম হয় কিনা, এমন হয় না, যেখানে এই ভোল্টেজটার নাম হবে কি I one P, P হলো রেজিস্ট্যান্সের নাম। সিমিলারলি এই ভোল্টেজটার নাম হবে কি I two আর, এই যে এই ভোল্টেজটা ড্রপ ভোল্টেজ, আর এই ভোল্টেজটার নাম হবে কি, এই যে এদের মধ্যবর্তী ভোল্টেজ, এটাকে বলতে পারি আমি ভিবিডি। এই ভিবিডি সমান কত? যেহেতু ভিবি সমান সমান ভিডি, তাহলে ভিবিডি সমান আমি কি লিখতে পারি? ভিবি মাইনাস ভিডি। এখন ভিবি সমান যেহেতু ভিডি, তাহলে আমি লিখতে পারি ভিডি মাইনাস ভিডি সমান জিরো। এত কথা আসলে বলার দরকার হয় না, তবুও বলছি। অর্থাৎ এই ভোল্টেজটা তো আমাদের জিরো, যে কারণেই তো এটা ব্যালান্স, তাছাড়া কি এটাকে ব্যালান্স বলতে পারবো? কখনোই পারবো না। ফলে আমি যদি এখানে KVL করি তাহলে দেখো কি হয় যে I one P, তারপরে হলো মাইনাস এই প্লাস জিরো, তারপরে মাইনাস I two আর সমান সমান জিরো KVL করলে, তাই কি না? তাহলে কি দাঁড়াচ্ছে I one P সমান সমান I two আর। তাহলে এটাকে আমি যদি এক নাম্বার সমীকরণ বলি, ওকে, এবার ঠিক ওই লুপে আমরা KVL যদি করি তাহলে ওই লুপটা দেখতে কেমন হচ্ছে দেখো, এরকম হয়। সেখানেও হবে কি I one Q হবে এবার, আর এটা হবে কি আমার I two S, তাই কি না? আর এটা তো আমাদের সেই ভিবিডি। তাহলে আবারও যদি KVL করি তাহলে দেখো কি হয়, I one Q minus I two S minus zero সমান জিরো, তাই কি না? তাহলে I one Q সমান সমান লিখতে পারি I two S. এটাকে আমি বললাম সমীকরণ দুই। এখন সমীকরণ এক এবং দুইকে যদি সমীকরণ এককে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কি হয়, এককে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে কি হবে বলো, I one P by I one Q সমান সমান I two R by I two S. তাহলে আমার দাঁড়ায় কি পি বাই কিউ সমান সমান আর বাই এস। তো এটাই হলো আমাদের সেই বিখ্যাত হ্যাঁ Galvanometer এর সূত্র, যেটা দিয়ে আমরা ম্যাথ করব, যেটা দিয়ে আমরা অঙ্ক করব। তো এখান থেকে কিছু বিষয় ক্লিয়ার হলাম যে যখন সার্কিটটি ব্যালান্স হবে তখন P and Q become series, আবার R and S series when at balance. R balance হবে কখন? When I is equal zero R VB সমান ভিডি। তো এই মহা ব্রিজটার মূল কাজটা তাহলে কি? শুরুতেই বললাম, আরো একবার বলি যে এটা আমাদের একটা লং ডিস্টেন্স ক্যাবলের কোন জায়গায়, মনে করো যে একশো কিলোমিটার লম্বা একটা টেলিফোনের তার আছে, এখন দুইটা তার থাকতে হবে, তাছাড়া কিন্তু এটা হবে না, এটার একটা সীমাবদ্ধতা আছে। এখন মনে করো যে এই তারটা কোথায় ফল্ট হলো, এটা খুঁজে বের করার জন্য আমাদের এই হুইটস্টোন ব্রিজের সহযোগিতা নিয়ে মারে লুপ নামে একটা সার্কিট কনফিগারেশন আছে, সেই লুপের মাধ্যমে আমরা ফল্টটা অনায়াসে নির্ণয় করতে পারি এবং এক্স্যাক্টলি কোন জায়গায় ফল্ট হয়েছে সেই পয়েন্টটাও আমরা খুঁজে বের করতে পারি। তো এই Murray Loop Test, এই টপিকসটা আমরা পাওয়ার সিস্টেমে পড়ব। ততদিন আমরা ডিসি মিক্স সার্কিটটি শেষ করি। আহ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।